হ্যালো ভিউয়ার্সরা, দেখুন বাইরে প্রচুর রৌদ্র, আকাশটাও নীল। দেখুন এখন দুপুর বেলা, তখন আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। আর এদিকে বিছনার মধ্যে শুয়ে থাকছে টুকটুকি। ও দেখুন খুব ঘুমা টুকটুকি। দেখুন টুকটুকি খুব লম্বা, খুব লম্বা, কিন্তু সাইজটা খুব লম্বা। দেখুন কতটা লম্বা। টুকটুকি ঘুমাই দেয়নি? ও টুকটুকি ঘুমাই দেয়নি তুমি? হুম, ও টুকটুকি ঘুমা, আরাম করো। এখন আমি বাইরে যাই। এই ফুল গাছটা কত যে কলি আইছে, আর এখানে ফুল ফুটছে, আরও ফুল ফুটবো, কত কলি আইছে ফুল গাছটাত। আর এটা তো নীল অপরাজিতা। আর এই ডালিয়া ফুলের গাছে কত ডালিয়া ফুল ফুটছে। এই একটা, এই আর একটা, আর একটা, আর একটা, এখানে আর একটা, এখানে আর একটা, আর কলি আইছে প্রচুর। আর এই লাল গোলাপটা বাঁশের ফাঁক দিয়া উঁকি মারে, খুব সুন্দর লাগে। আকাশটা খুব সুন্দর নীল। এখন পড়ন্ত বিকেল, একটু পরেই সূর্য ডুবার পালা। দেখুন কি সুন্দর লাগে আকাশটা, খুব সুন্দর লাগে। মেঘের মধ্যে সূর্যের আলো পড়ছে, খুব সুন্দর লাগে দেখতে। সিনারিটা খুবই সুন্দর। দেখেন এখন আকাশে সন্ধ্যা বেলার লালিমা। ও দেখুন আকাশের এই দিকটা দেখিয়া মনে হয় সমুদ্র সৈকত, সন্ধ্যাবেলার সমুদ্র সৈকত মনে হয় এই দিকটা দেখিয়া। আর কোকিলার ডাক শুনতে পাইরানি, বসন্ত কাল তো গেছে গিয়া, তবুও যেন কোকিলে ডাকের। এখন বোধহয় ঋতু পরিবর্তনের দিনে দিনে মনে হয় না এটা সমুদ্র সৈকতের মতো। দেখুন।